প্রিমিয়ার শো আসলে একটা মজার বিষয়। এখন ভাই আসলে কেন দেখেন না সেটা জানে না, এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। দুটি সিনেমা মুক্তি পাচ্ছে এই ঈদে। আমি খুব খুশি যে গত বছরও, গত ঈদেও দুটি সিনেমা মুক্তি পেয়েছিল, সেই ধারাবাহিকতায় এই ঈদেও দুটি সিনেমা মুক্তি পাচ্ছে। ইনশাল্লাহ আগামী ঈদেও হয়তো বা দুটি বা তিনটি সিনেমা মুক্তি পেতে পারে। তবে এই এই ঈদে ডেড বডি এবং সেই সঙ্গে মায়াদালাপ সিনেমা দুটি দুটি জনের কাজ, দুটির জন্য দুই রকমের স্ট্রাগল করতে হয়েছে। একটি হরর প্লাস হচ্ছে অ্যাকশন থ্রিলার টাইপের একটা ফিল্ম, আর মায়া হচ্ছে একদমই একটা রোমান্টিক অ্যাকশন ফিল্ম, প্রচণ্ড ট্র্যাজিক একটা গল্প। গতকালকে আসলে সিনেমাটি আমি দেখেছি, আর ডেড বডি অনেক আগেই দেখেছি। আমি সবসময় আমার সিনেমাগুলো মুক্তির আগে একবার দেখে নিই, কারণ দেখে নিই এই জন্য যেন কনফিডেন্টলি দর্শক বা আপনাদেরকে বলতে পারি যে সিনেমাটা অবশ্যই দেখবেন। কারণ যে সিনেমাটি নিজের কাছে ভালো লাগে না সেটি নিয়ে আসলে খুব আত্মবিশ্বাসের সঙ্গে কিছু বলতে গেলে হয়তো অনেক সময় নিজের বিবেকের কাছে বাধে যে আসলে মিথ্যে বলবো, সিনেমাটি ভীষণ ভালো হয়েছে, আসলে কি ভালো হয়েছে? ভালো যদি না হয় তখন তখন আসলে আত্মবিশ্বাসের সঙ্গে দর্শকদেরকে বলতে পারি না। তো সেই জন্য দুটি সিনেমাই দেখেছি এবং আমার কাছে খুব আত্মবিশ্বাস কাজ করছে যে না, দুটি সিনেমাই দর্শকপ্রিয়তা পাবে। ডেড বডি পরিচালনা করেছে ইকবাল ভাই, তিনি সবসময় সচরাচর অ্যাকশন ফিল্ম বানান, এবার হরর ট্রাই করেছেন, অনেক ভালো বানিয়েছেন, সেই সঙ্গে অ্যাকশন অবশ্যই রয়েছে এখানে। সেই সঙ্গে মায়াও জসিমউদ্দিন জাকিরের এই সিনেমাটিও একটি অ্যাকশন রোমান্টিক জনরার একটি কাজ, তার করা প্রথম কাজ, ভীষণ ভালো নির্মাণ করেছেন, ভীষণ ভালোভাবে গল্পটিকে উপস্থাপন করেছেন এবং আমার বিশ্বাস যে দুটি সিনেমা ঈদে দর্শকপ্রিয়তা পাবে।
ভাই, দুইটার মধ্যে কোনটা আগায় রাখবেন ভাই?
ছোট ভাই বড় ভাই লড়াই কি তাহলে
সরি,
দুইটা সিনেমার মধ্যে কোনটাকে আগায় রাখবেন সব দিক থেকে?
যেহেতু হরর একটাই আর রোমান্টিক অ্যাকশন একটাই, সো দুইটাকে দুইভাবে দুই মানে দুই অ্যাঙ্গেল আগে রাখবো আর কি।
ভাইয়া সব থেকে
ভাইয়া তাহলে কি ছোট ভাই বড় ভাইয়ের
ভাই দুইটা একজন একজন করে করি সবাই।
সব থেকে আলোচনায়
হ্যাঁ, সিরিয়ালে আসে না।
ছোট ভাই বড় ভাইয়ের তাহলে এবারে লড়াইটা হচ্ছে প্রেক্ষাগৃহে।
ছোট ভাই বড় ভাই কখনো আসলে লড়াই হয় না, যখন পরিবার যখন একটা হয়ে যায় এবং পরিবারের ছোট ছেলে হিসেবে আমি যথেষ্ট ভালো ছেলে, সো বড় ভাইয়ের সঙ্গে তো লড়াই করতে যাওয়ার প্রশ্নই আসে না, বরং ভাইয়ের কাজটাও দেখব আর প্রত্যাশা করবো যে ভাইও হয়তো সিনেমা হলে তো উনি যান না, কখনো অটিটিতে যখন আসবে তিনিও দেখে নেবেন, উৎসাহ দিবেন আমাদেরকে এবং সিনেমা সবগুলোই ভালো চলুক, বড় ভাই ছোট ভাই সবার ছবি ভালো চলুক, সে প্রত্যাশা রাখি।
এছাড়াও
ভাইয়া সময় তো চেঞ্জ হয়েছে এবং সময়ের সাথে সাথে শাকিব খানও তো সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে পারে। মানে আপনি যেটা বলছিলেন যে উনি তো সিনেমা হলে যে সিনেমা দেখে না, উনি দেখতে তো পারে, সে ব্যাপারটা।
হ্যাঁ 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 দেখতে তো আসলে পারেই, এখন ভাই কেন দেখেন না আমি জানি না। আমরা তো দেখি শাহরুখ খানও তার প্রিমিয়ার গিয়ে সিনেমা হলে দেখে, সাউথের অনেক বড় বড় স্টাররা দেখে।
তারপর প্রিমিয়ার শো আসলে একটা মজার বিষয়। এখন ভাই আসলে কেন দেখেন না সেটা জানে না, এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়, আমি এটা নিয়ে কিছু না বলাই ভালো। তবে আমি সবসময় দেখি, আমার সিনেমা আমি দেখি হলে গিয়ে।
সব থেকে আলোচনায় আছে যে এবারের ঈদে সব থেকে বেশি সিনেমা হলে মুক্তি পাচ্ছে, কিন্তু হলের সংখ্যা কম, মানে এই ব্যাপারটা আপনার কাছে জানতে।
হলের সংখ্যাটা?
হলের হলের সংখ্যা কম।
হ্যাঁ, হলের সংখ্যা আসলে আমাদের কম হলেও বিগত তিন থেকে চার বছর আগের সঙ্গে কম্পেয়ার করলে কিন্তু আমাদের সংখ্যা অনেকটাই বেড়েছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, দেখুন, একটা সময় কিন্তু ভালো ভালো সিনেমা ঈদে মুক্তিই পেত না। এখন এখন অনেক ভালো সিনেমা হচ্ছে এবং সেই প্রতিটা সিনেমাই কিন্তু প্রযোজক এবং ডিরেক্টররা স্বপ্ন দেখে যে আমার সিনেমাটা ঈদে মুক্তি পাক, যার জন্য ঈদে কখনো কখনো হয়তো অনেক বেশি ক্লামজি হয়ে যায় সিনেমার সংখ্যা বেশি থাকার কারণে। তবে হ্যাঁ, আমরা অনেক সময় দেখি যে যেমন এখনও পর্যন্ত অ্যানাউন্সড হয়েছে দশটি বারোটি সিনেমা ঈদে মুক্তি পাবে, তবে কয়টি পনেরোটি সিনেমা মুক্তির ঘোষণা হয়েছে।
পনেরো।
হয়তোবা ঈদের আগে সংখ্যাটা কিছুটা কমে আসতে পারে। আর আমি এর আগেও বলেছি যে আসলে একটা মানুষ ঈদের সময় যখন ভ্যাকেশন নেয়, একটা মানুষ সর্বোচ্চ হয়তো চারটা সিনেমা মুক্তি পেতে দেখতে পারে, কারণ হয়তো আপনার পরিবারের একজন মেম্বার এটা দেখতে চাইবে, আবার আরেকজন ওটা দেখতে চাইবে। তো আবার তো আমি চাই যে যে কয়েকটি সিনেমা মুক্তি পাবে, আমার ছবি অবশ্যই দু তিনটি সিনেমার ভেতরে থাকবে এবং দুটি সিনেমাই দর্শক দেখবে এবং দর্শক প্রিয়তা পাবে, এনজয় করবে অনেক বেশি।
অনেকগুলো সিনেমার মধ্যে, হ্যাঁ সেটাই বলছি যে ডেড বডি আসলে কতটুকু জায়গা করে নিতে পারবে আসলে দর্শকদের?
না, ইকবাল ভাইয়ের সিনেমাগুলো তো সবসময় একটা হাইপ ক্রিয়েট করে রাখে সবসময়। আমার বিশ্বাস যে এবারও তার ব্যতিক্রম হবে না। আমি ট্রেলার গতকাল দেখেছি, আমার মনে হয় ট্রেলার দর্শকের মধ্যে একটা একটা এক্সাইটমেন্ট তৈরি করে দিবে, আমার বিশ্বাস।
ভাই, দুই দুইটা সিনেমার চরিত্র তো দুই রকম, আপনি অভিনয়ের ক্ষেত্রে কি কি প্রস্তুতি থাকে আপনার? দুইটা দুইটা চরিত্র তো দুইভাবে করেন আপনি।
আমাদের সিনেমাগুলো আসলে এতটাই ব্যাক টু ব্যাক হয়, যেমন আমার রিসেন্ট টাইমে যে ছয় সাতটি সিনেমার শুটিং গেছে বা শেষ হয়েছে, দেখা যাচ্ছে যে মানে আমরা তো অনেক লম্বা সময় ধরে সিনেমার শুটিং করতে পারি না। যেমন আমি কিছুদিন আগে শঙ্করায়ন অপারেশন জ্যাকপটের শুটিংয়ের সময় শঙ্করায়ন স্যারের সঙ্গে কথা হচ্ছিল, উনি বললেন যে পুষ্পা সিনেমার শুটিং নাকি চারশো দিন ধরে হচ্ছে। সো can you imagine যে আল্লু অর্জুন চারশো ডেজ মানে ফোর ফোর হান্ড্রেড ডেজ শুধুমাত্র একটা সিনেমার জন্য দিয়েছে। তার কারণ হচ্ছে একটা সিনেমার বাজেটও এত বেশি থাকে, পারিশ্রমিক এত বেশি থাকে। তো এখন আমাদের ইন্ডাস্ট্রিটা এতটাই ছোট যে অনেকগুলো সিনেমার শিডিউল দিয়ে আজকে হঠাৎ এটা জামদানির শুটিং শেষ করে কালকে আবার জয়েন করছি ডেড বডির শুটিংয়ে, পরশু দিন আবার পুলসিরাত, আবার এর পরের দিন আবার ঘুরে ফিরে আবার অন্য সিনেমার শুটিংয়ে। তো এটা আসলে আমাদের চরিত্রগুলোকে প্রপারলি তুলে ধরতে অনেক চ্যালেঞ্জিং হয়ে যায় ম্যাক্সিমাম টাইম। তবে হ্যাঁ, অবশ্যই যখন যে সিনেমার ভেতরে থাকি শতভাগ ডেডিকেশন দিয়ে সেই চরিত্রটিকে পোর্ট্রেট করার চেষ্টা করি। এখানে মায়া একটি romantic romantic boy, romantic action boy, এখানে ডেড বডিতে ভিন্ন একটা চরিত্র, হ্যাঁ, খুব ডেসপারেট এবং খুব মানে খুব ফেরোশাস একটা চরিত্র। তো এই দুটি চরিত্রকে যখন পোর্ট্রেট করি তখন প্রিপারেশন শুধু একটাই, যখন অনেক বেশি সময় থাকে না বা হোমওয়ার্ক করার টাইম থাকে না, তখন শুধু মাত্র চরিত্রটাকে বিশ্বাস করার চেষ্টা করি, জাস্ট যেন আমি নিজে যখন বিলিভ করি তখন চরিত্রটা স্ক্রিনে বিলিভেবল যেন হয়ে ওঠে আর কি। এর বাইরে আসলে বেশি প্রিপারেশন সুযোগ থাকে না।
ভাই, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? আহ, সামনে আপনার সিনেমা আসতেছে, সাথে আরো যে সিনেমাগুলো আসতেছে, সর্বশেষ কি বলবেন?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলবো যে প্লিজ সিনেমাগুলো এসে দেখেন। সিনেমা অনেক সিনেমাই মুক্তি পাচ্ছে, প্রতিটি সিনেমাই ভালো, তবে আমার সিনেমাগুলো একটু বেশি ভালো, তাই আসবেন, এসে সিনেমাগুলো দেখেন, হতাশ হবেন না। এবং আপনাদের মধ্যে তো আসলে অনেক বেশি ভালো লাগে যে বিগত বছরগুলো থেকে এই গত কয়েক বছর ধরে আপনারা অনেক বেশি বেশি সিনেমা দেখছেন পরিবার পরিজনদেরকে নিয়ে। সো এটা একটা নব জাগরণ মানে একটা তৈরি হয়েছে আমাদের ইন্ডাস্ট্রিতে, সেটা অব্যাহত থাকুক এবং আমার বিশ্বাস যে আপনাদেরকে আরও বেশি টানতে পারবো আগামীতে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওই আপনার কলিগরা দিচ্ছে না কথা বলতে, ওদিকে না কি কি প্রশ্ন বলেন বলেন। আচ্ছা আপনারটা উত্তর দিব, বলেন। ও হ্যাঁ হ্যাঁ, না গত হ্যাঁ গত দুদিন গতকাল আসলে পূজার আম্মু মারা গেছে। পূজার আম্মু আসলে আমাদেরও মায়ের মতো। সংবাদটি শুনে ভীষণ খারাপ লেগেছে। পূজা হচ্ছে আমার খুব ভালো একজন কলিগ, আমার ভালো একজন বন্ধু, এবং ওর সঙ্গে আমার দুটো সিনেমায় একসঙ্গে কাজ করা হয়েছে। আর ওর সঙ্গে আমি আমি কমিউনিকেট করেছি এবং আমি স্ট্যাটাস দিয়েও আমি সমবেদনা জানিয়েছি। আসলে এটা আসলে মা পৃথিবী থেকে চলে যাওয়া কখনো এটা পূরণ করার না, আসলে সান্ত্বনা দেওয়ারও কোনো ভাষা আমাদের জানা নেই। তবে হ্যাঁ, বন্ধু হিসেবে একজন কলিগ হিসেবে সবসময় পূজার পাশে থাকবো। তুমি টেনশন করো না, ইনশাআল্লাহ সবসময় তোমার পাশে আছি এবং তোমার যে কোনো ইস্যুতে আমরা সবাই তোমার সঙ্গে থাকবো। Thank you.
খুব অল্প সময়ে পূজা চেরি আসলে একটু শর্ট, একটু শর্ট করেন, ওখানে পোস্টার উন্মোচন করবেন, ওটা কি করেন?
হুম
বড় জায়গা, সেই জায়গা থেকে উনি একা হয়ে গিয়েছেন।
হুম না সেটাই সেটাই বললাম, এটা আসলে ওর জন্য টলারেট করা খুবই কষ্টদায়ক। আসলে মা চলে গেলে পৃথিবীটা আসলে ব্ল্যাঙ্ক মনে হয়। যারা যাদের মা আছে হয়তো তারা ফিল করতে পারে না, কিন্তু মা চলে গেলে আসলে বুঝতে পারে, মা বা বাবা চলে গেলে জীবনটা আসলে কতটা অসহায় হয়ে যায়, মা সবাই কতটা এতিম হয়ে যায়। তো আমি চাই যে ইনশাল্লাহ ও রিভাইভ করুক, ও মন শক্ত রেখে যেভাবে কাজ করছে তার থেকে অনেক ভালো ভালো কাজ যেন সে সামনে করতে পারে। আমাদের জায়গা থেকে অ্যাজ এ বন্ধুর বা কলিগের জায়গা থেকে আমার পক্ষ থেকে সবসময় ওর জন্য সাপোর্ট থাকবে।